এরপরে তো আবার পাবলিক কে বোঝাবি পাবলিক কে বোঝাবি সম্মান দেখাবি সম্মান দেখাবি তবে এটা পূর্ব বর্ধমান জেলার পূর্ব সিরাজপুরের সাউন্ড কি তুই বাইরে থেকে লোক হায়ার করে ইউটিউবে ভিডিও পোস্ট করে পাবলিককে কি বোঝাচ্ছিস সাউন্ড কিং কে হারিয়েছিস আবে পাবলিক যারা ফেস টু ফেস ময়দানে ছিল তারাই জানে সাউন্ড কিং তোকে কেমন কেমন দিল এই কি সাউন্ড কিং এর কাছে হেরে গেছে ওদের পাপ বেটা দুটোকেই মাথা ন্যাড়া করে মাথায় ঘোল ঢেলে গলায় জুতোর মালা পরিয়ে সারা পাড়া ঘুরিয়ে দে ওদের উচিত শিক্ষা হয়ে যাবে সাউন্ড কিং এর পেছনে লাগতে আসলে দশ বার ভাববে এরপরে আবার সবাইকে গিয়ে বলিস সাউন্ড কিং কে হারিয়ে সম্মান পেয়েছি না হলে তো আবার তোদের ভাড়া হবে না আবে সাউন্ড কিং একটা নাম নয়বে একটা প্রাণ বুঝলি সাউন্ড কিং এর পেছনে লাগতে না না ধুলির সাথ হয়ে যাবি যেটুকু নাম করেছিস ইউটিউবে ভিডিও পোস্ট করে আর করে তাই বলছি তাই বলছি সাউন্ড কিং এর পেছনে লাগতে আসিস না হলে আমি যদি একবার শুরু করি শুরু করি সামলাতে পারবি না সামলাতে পারবি সাউথ কিক সাউথ কিক সাউথ কিক সিরাজপুর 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 পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান কে হারাবে কে হারাবে এমন কোন মাইকের কোন মাইক এখনো পর্যন্ত পর্যন্ত জন্ম হয়নি জন্ম হয়নি আমি সিরাজপুরের সাউন্ড কিং সাউন্ড কিং আমার সঙ্গে যত করবি চালাকি চালাকি তত বুঝবি চালাকি চালাকি